আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আবারও আপনাদের রিকোয়েস্টের অফার নিয়ে। তো আগামীকাল কিন্তু রোজ সোমবার এবং আপনাদের সবার রিকোয়েস্টের কারণে আগামীকালকেও থাকবে আপনাদের জন্য 650 টাকার এই অফারটা। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এত পরিমাণের কালেকশন যেটা আগামীকাল সোমবারের জন্য আপনাদের জন্য স্টক করা। এখানে কয়েক হাজার ডিজাইন থাকবে, কয়েক হাজার কালেকশন থাকবে, যেগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস, এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস। এগুলো হচ্ছে 2000-2200 টাকার ড্রেস, যেটা আমরা আগামীকাল সোমবারের জন্য আপনাদেরকে মাত্র 650-তে দিচ্ছি, অনলি 650 টাকায় থাকবে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এগুলো কয়েক হাজার ডিজাইন থাকবে। আমি যদি ভিডিওর মধ্যে সবগুলো ডিজাইন দেখাই, মনে হয় না ডিজাইন দেখাই শেষ করতে পারবো, এত পরিমাণে কালেকশন। এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস, প্রত্যেকটা দামি দামি, আমরা 650 টাকায় দিচ্ছি। যেটা ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর, অনেক ডিজাইন থাকবে। এটা ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেস কাজ করা, স্টোনের কাজ করা, সুতার কাজ করা থাকবে। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা বুটিক্সের ড্রেস, এগুলো থ্রি পিস কালেকশন, এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, যেটা 1800, 2000, 2200, 2500 টাকার যে ড্রেসগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকায়।
650 টাকা,
তো যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসতে হবে আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের 650 টাকার পিছনের দুইটা শোরুম ভর্তি থাকবে আপনাদের জন্য এই ড্রেস। এইটা দেখেন মাশাআল্লাহ, এটা কোনোভাবে সম্ভব 650? এটা অনেক দামি একটা ড্রেস, 2200-2500 টাকার একটা ড্রেস। নিচের প্যানেল দেখেন, প্রিমিয়াম মসলিনের মধ্যে নিচের প্যানেল, সম্পূর্ণ মিনাকারি সুতো এবং এমব্রয়ডারি কাজ করা, প্লাস অল ওভার বডিটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা, গলার প্যানেলটাও সুন্দর। এই ড্রেসটার প্রাইস হওয়া উচিত 2200 টাকা, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়।
650 টাকা,
থ্রি পিস কালেকশন, এটা থ্রি পিস কালেকশন। দোপাট্টা খোলা লাগবে না, কাজ করা দোপাট্টা, হ্যাঁ এখানে রাখেন। এই যেটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। প্রচুর পরিমাণে ডিজাইনের কোনো কমতি নাই, আপনারা শোরুমে চলে আসবেন। ভাই এটাও কি 650?
হ্যাঁ
এটাও 650। দেখেন ডিজিটাল লোন, এটা হচ্ছে digital lawn, Malhar digital lawn, এটাও 650। প্রচুর পরিমাণে কালেকশন। ওয়াও, এই ড্রেসটা কি? হ্যাঁ এটা তো আরো সুন্দর, এটাও 650 না?
650 টাকা,
এটাও 650 টাকা। আমি ড্রেস খুলবো না, আমি দেখাই আপুদেরকে কিছু ডিজাইন দেখাই, শোরুমে আসবেন আপনারা। এই যে ডিজাইনটা দেখেন, এটাও 650, এটাও 650। কয়েক হাজার কালেকশন, কয়েক হাজার ডিজাইন থাকবে আপনাদের জন্য। তো যারা আজকে সারাদিন আপনারা যারা শোরুমে আসছিলেন, অনেকে আসতে পারেন নাই, অনেকে হয়তো বা দূর দূরান্ত থাকেন বা আসতে পারেন না, অনেকে কমেন্ট করছেন, মেসেজ করছেন যে ভাই আগামীকাল পাবো কিনা। তো সবার রিকোয়েস্টের কারণেই কিন্তু আমরা আপনাদেরকে আবারও আগামীকাল অফারটা দিলাম। ওয়াও, এটা তো জাদ্রুসি কাজ করা, এটা কারচুপির কাজ করা, এটাও কি 650?
650 টাকা।
এটাও 650 টাকা। দেখেন মানে 650 টাকার মেলা থাকবে আগামীকাল আপনাদের জন্য ইনশাল্লাহ। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের 650 টাকার ভিতরে যে দুইটা শোরুম, দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।